আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ছয়ই সেপ্টেম্বর রোজ শুক্রবার কেমন থাকবে সারাদিনের আবহাওয়া, সারাদিনে কোথায় থাকবে বৃষ্টির সম্ভাবনা, রাত্রে কোথায় থাকবে বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে মধ্যরাতে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো ছয়ই সেপ্টেম্বর রোজ শুক্রবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো ছয়ই সেপ্টেম্বর রোজ শুক্রবার দিকে জয়পুরহাট, গাইবান্ধা, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া শেরপুর, জামালপুর, বগুড়ারও তো কিছু কিছু অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল ছয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে সকাল দশটার সময় যদি সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। অর্থাৎ রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর ওদিক পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে সকাল দশটার সময়। এছাড়া ঢাকার ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু সকাল দশটার সময় হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তো পরবর্তীতে যদি দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দুপুর বারোটার সময় কিন্তু এদিকে সিলেট, রাজশাহী, ঢাকা, রংপুর এর ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শুক্রবার দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে ফেনী, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি যদি পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে দুপুর তিনটের সময়। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু আর কোথাও তেমন একটা থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, না এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, আবার কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতেও দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল পাঁচটার সময়। এছাড়া টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটিতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল পাঁচটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো ছয় ছয়ই সেপ্টেম্বর রোজ শুক্রবার রাত আটটার সময় যদি লক্ষ্য করি কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা আমরা মধ্য মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখব মধ্যরাত বা রাত এগারোটার সময় কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে সিলেট ও মৌলভীবাজারে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, পিরোজপুর, বরিশাল, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালীতে দেখতে পাচ্ছেন রাত এগারোটার সময় কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাত বা রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রামের ভিতরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে সিলেট সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, কুমিল্লা, মাদারীপুর, এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটিতে দেখতে পাচ্ছেন রাত দুটোর সময় রাত দুটোর সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনাতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত দুটোর সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনাতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে শুক্রবার রাত দুটোর সময়। তো পরবর্তীতে যদি আমরা এদিকে শনিবার বা শনিবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, মুন্সিগঞ্জ, চাঁদ এদিকে কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালীতে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর পাঁচটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে ফেনীতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সাত তারিখ ভোর পাঁচটার সময়। পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি সাত তারিখ তাহলে দেখবো এদিকে ঢাকা, ময়মনসিংহ ও সিলেটের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে এসব জেলাগুলোতে। তো এক কথায় বলা যায় ছয়ই সেপ্টেম্বর রোজ শুক্রবার সকাল থেকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তবে দুপুর দুপুরেও কিন্তু বেশ ভালো লেভেলের বেশি সম্ভাবনা থাকতেছে এবং কি রাত্রে কিন্তু পূর্ব দিকে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু মধ্যরাতে অতি ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।